আসসালামু আলাইকুম ভাইরা, আমরা সবাই ফার্মেসি থেকে ঔষধ কিনে থাকি, কিন্তু আমরা জানি না যে কোন ঔষধের কী মূল্য। তো আর চিন্তা করা দরকার নেই, এখন থেকে আমরা জানতে পারব সঠিক মূল্য। আমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করিব, তার নাম হচ্ছে মিডিএক্স প্লাস। সার্চ করে নেব MEDEXPLUS, মিডিএক্স প্লাস। এটি সার্চ করে দিবেন। তারপর দেখবেন যে নিচে একটা আসছে, এটা মিডিএক্স প্লাস। এটা আপনার ইনস্টল করে নেবেন, কেননা আমি ইনস্টল করে নিচ্ছি, তার জন্য ওপেন লেখা আসছে। তো আমি ওপেনে ক্লিক করলাম। এরকমই একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে এখান থেকেও আপনি সব কিছু মূল্য দেখতে পারেন বা ইয়া করতে পারেন। তার চেয়ে আপনি সবচেয়ে বেটার হয় আপনি এই যে উপরে সার্চ করে নেবেন, এখানে সার্চ করে নেবেন যে আপনি কি দেখতে চাচ্ছেন বা কোন ওষুধের মূল্য দেখতে চাচ্ছেন। আমি দেখতে চাচ্ছি যে ম্যাক্স প্রো 20 এর কত মূল্য, MAXP আর ম্যাক্স প্রো 20, ম্যাক্স প্রো 20 mg এর মূল্য কত। এই এখানে দেখেন চলে আসছে ম্যাক্স প্রো 20 এর পিস 60 টাকা করে। এই যে সুন্দর করে এখানে লেখা আছে, সুন্দর করে লেখা আছে। আপনি চাইলে বাংলা করে দেখতে পারেন নির্দেশনা, এখানে কিভাবে কি খাবেন বা কি করবেন সব কিছু এখানে লেখা আছে সুন্দর করে। তো আপনি যদি চান যে ম্যাক্স প্রো এর অরিজিনাল কোন ঔষধটা, তাহলে আপনি এই যে উপরে এই ইমেজে ক্লিক করবেন, তাহলেই আপনি সঠিক পাতাটা বা বক্সটা আপনি দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক উপকার হয়েছে। যদি উপকার হয় তাহলে একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন। তো পরের ভিডিওতে ঔষধের ডেট দেখানো হবে, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।